নমস্কার। মিথুন রাশির 2.5 বছর ধরে ঢাইয়া গেছে, কারণ গ্রহরাজ শনিদেব অষ্টমে ছিল। তো মিথুন রাশির জীবনে তো অনেক সংঘর্ষ, অনেক সমস্যা এসেছে প্রত্যেকটা মানুষের জীবনে। তো শুধুমাত্র ঢাইয়ার জন্য না, এর পিছনে বড় কোনো গোপন রহস্য লুকিয়ে আছে। রহস্যটা কি? মিথুন রাশি দেখুন, অষ্টম ঘরে এমনি ঢাইয়া ছিল, তার উপরে গ্রহরাজ 139 দিনের জন্য বক্রি ছিল। গ্রহরাজ যখন বক্রি থাকে না, তখন কোনো শত্রুর দ্বারা খুব ইজিলি সে আক্রান্ত হতে পারে। এবার শত্রু ডিরেক্ট আপনাকে প্রহার না করলেও গোপনে গোপন শত্রু যদি আপনাকে প্রহার করে, সেটা তন্ত্র মন্ত্র বা ব্ল্যাক ম্যাজিকের দ্বারা আপনার ক্ষতি করার চেষ্টা করে, সেটা আপনি তো জানতে পারবেন না। হ্যাঁ, আপনার শত্রুরা আপনাকে ক্ষতি করবে কেন? দেখুন, যে আপনাকে চেনে না, জানে না, সে আপনার কেন ক্ষতি করবে? তার সঙ্গে আপনার কি সম্পর্ক? আপনার ক্ষতি তারাই করবে সে আপনাকে চেনে জানে, অর্থাৎ আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী, এরাই আপনার ক্ষতি করতে পারে। আর কেন? জেলাসির দ্বারা, হিংসার দ্বারা। কারণ মিথুন রাশি এমন একটা রাশি, যে রাশির মানুষরা অত্যন্ত সজ্জন এবং নিষ্ঠা, এদের দ্বারা কারোর ক্ষতি হয় না। এরা জিরো থেকে উপরে ওঠে। তাই যখন আপনার জীবনে উন্নতির সময়, যাদের সঙ্গে একসাথে আপনি বড় হয়েছেন, তাদের থেকে আপনি যখন উপরে উঠে যাচ্ছেন বা আপনি ফ্যামিলি নিয়ে খুব হ্যাপি আছেন, আপনার সন্তান এডুকেশনের জায়গা ভীষণ পজিটিভ, তখন কিছু মানুষ আছে যারা আপনার এই উন্নতিতে জেলাসি ফিল করে আপনার ক্ষতি করার চেষ্টা করে, সেটা তন্ত্র মন্ত্র দ্বারা, ব্ল্যাক ম্যাজিকের দ্বারা। আর কখন হয় এটা? এটা ঠিক হয় যখন গ্রহগুলো বক্রি হয়ে যায়। আর এটা আপনি জানবেন কি করে? যদি আপনার উপরে কোনো রকম ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, তাহলে কি জানার কোনো রাস্তা নেই বা উপায় নেই? হ্যাঁ, নিশ্চয়ই আছে। বা এর থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তা কোথায়? আর যারা এই ব্যাপারগুলো করছে, আপনার জীবনে আপনাকে ডাউন করার চেষ্টা করছে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, আপনার দাম্পত্য জীবনে সমস্যা সৃষ্টি করার চেষ্টা করছে, আপনার অর্থনৈতিক উন্নতিতে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাদের কি কোনো রকম ক্ষতি হবে না? নিশ্চয়ই হবে। চলুন, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই ভিডিওটা দেখছেন এবং চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা কথা বলতে চাই। দেখুন, মিথুন রাশির রাশি প্রতীক হচ্ছে বুধ, সে হচ্ছে বালক গ্রহ, সরল বা একটা বালক, সে থাকে নিষ্পাপ মন, তার দ্বারা কারোর ক্ষতি হয় না। কিন্তু যে আপনাকে ক্ষতি করছে সে তো নিশ্চয়ই এটা অন্যায় করছে। আর যাদের জন্ম ছকে 12 নম্বর ঘরে রাহু বসে থাকে দ্বাদশে, তাদের এই ধরনের মানসিকতা সৃষ্টি হয়, অর্থাৎ এক ধরনের মানসিক রোগী তারা। কারোর উন্নতিতে তারা জেলাসি ফিল করে, উন্নতি সহজে তারা দেখতে পায় না দু চোখে। তাই সেই রাহু দ্বাদশে রাহু বসে থাকলেও এরকম তন্ত্র মন্ত্র ব্ল্যাক ম্যাজিকের দ্বারা তারা অন্যের ক্ষতি করে। শুধু রাহু নয়, এই রাহুর সঙ্গে যদি শনি, মঙ্গল কিংবা সূর্যের মতো গ্রহ বসে থাকে তাহলে মারাত্মকভাবে সেই যে নেগেটিভ প্রভাবটা আরো বেড়ে যায়, ডবল হয়ে যায়। অর্থাৎ আপনি কিছু না, কোনো অন্যায় করলেন না, দোষ করলেন না, অজ্ঞাত কারণেই অজান্তেই আপনার ওপর সেই রকম তন্ত্র প্রয়োগ হচ্ছে, যে করছে, যে আপনার যার সঙ্গে আপনি প্রত্যেক দিন কথা বলছেন, হাসছেন, খেলছেন, একসঙ্গে খাওয়া দাওয়া করছেন, ঘুরছেন, অর্থাৎ গোপন শত্রু, সে তো মুখোশ পরে আছে, তাকে আপনি জানবেন কি করে, চিনবেন কি করে? আর সে যদি কোনো কারণে এরকম ব্ল্যাক ম্যাজিক করে থাকে আপনার জীবনে, তো দেখুন আপনার হঠাৎ চাকরির ক্ষেত্রে বিরাট একটা সমস্যা ক্রিয়েট হলো, পারিবারিক দাম্পত্য জীবনেও বিরাট সমস্যা ক্রিয়েট হয়ে গেল, সাডেন আপনার ব্যবসায় বড় ধরনের লস বা কোনো ব্যবসা সাডেন ফল হয়ে গেল, আপনার জীবনে সাডেন কিছু নেগেটিভ প্রভাব যখনই আসছে জানবেন কোনো রকম ব্ল্যাক ম্যাজিক কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিকের দ্বারা ডাউন করার চেষ্টা করছে। এটা দেখুন, কয়েকটা যে আপনার রাস্তা আছে তার মধ্যে প্রথম হচ্ছে আপনার খাবারের মধ্যে প্রতিনিয়ত প্রায় যদি চুল পড়ে, জানবেন 100% আপনার ওপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এছাড়াও আপনি যদি প্রত্যেকদিন অশুভ স্বপ্ন দেখেন, মৃত ব্যক্তির স্বপ্ন দেখেন, সেটা বিরাট নেগেটিভ, জানবেন আপনার শত্রুরা, গোপন শত্রু, সে কিন্তু আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে ডাউন করার চেষ্টা করছে। এছাড়াও আপনি স্বপ্নে যদি সাপের স্বপ্ন দেখেন সেটা ভীষণ নেগেটিভ। সাপ হচ্ছে চরম, সাপের স্বপ্ন দেখা সেটা হচ্ছে চরম নেগেটিভ, কারণ সেটা শত্রু বৃদ্ধি করে এবং এই রকম ব্ল্যাক ম্যাজিকের দ্বারা আক্রান্ত হয় তারা। অর্থাৎ সেই স্বপ্নে যদি আপনি সাপটাকে মেরে ফেলেন তাহলে জানবেন আপনি শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, কিন্তু সে শেষ পর্যন্ত ক্ষতি করতে পারলো না, আপনি শত্রুকে সংহার করলেন। কিন্তু কোনো কারণে সে সাপের দ্বারা আপনি যদি ক্ষতি হন স্বপ্নে, তাহলে জানবেন কোনো একজন ব্যক্তি আছে আপনার জীবনে যাকে আপনি চেনেন না, যে মুখোশ পরে আছে, সে কিন্তু গোপনে ব্ল্যাক ম্যাজিকের দ্বারা, তন্ত্রের দ্বারা কোনো না কোনোভাবে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে। তাহলে এখান থেকে মুক্তি পাওয়ার রাস্তা কি? প্রথম যে রাস্তা, ইনস্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে 3টে শুকনো লঙ্কা আপনি নেবেন এবং 3টে শুকনো লঙ্কা নিয়ে মাথার উপরে ঘোরাবেন ঠিক অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে তার ঠিক বিপরীত দিকে তিনবার ঘুরিয়ে সেটাকে আগুনে পুড়িয়ে বাড়ির বাইরে ফেলে দেবেন। এছাড়াও দ্বিতীয় হচ্ছে প্রত্যেক দিন খাটের নিচে একটা গ্লাসে জল রাখবেন, কাঁচের গ্লাসে জল রাখবেন। ঘুম থেকে উঠে সেই জলটি কোনো তুলসী গাছের মধ্যে অর্পণ করবেন। এরকম বেশ কয়েকদিন করবেন, যদি 43 ডেজ করতে পারেন খুব ভালো। তা না, কোনো শত্রু আপনার কিচ্ছু ক্ষতি করতে পারবে না। এছাড়া হচ্ছে হনুমান চালিসা পাঠ ডেলি ঘুম থেকে উঠেই যদি আপনি হনুমান চালিসা পাঠ করেন, যতই আপনার শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করুক, যারা তাদের জীবনে সেটা বুমেরাং হয়ে ফিরে যাবে। অর্থাৎ আপনার জীবনে যে ক্ষতি করার চেষ্টা করছে সেটা তার জীবনে ফিরে আসবে। কিছু দিনের মধ্যেই তার জীবনে বড় কোনো রকম সমস্যা ক্রিয়েট হয়ে যাবে। কারণ এমনিতেই তারা মানসিক রোগী, যারা এই ব্যাপারগুলো করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে। এমনিতেই বললাম মিথুন রাশি বালক সুলভ, তারা ভালোবাসার কাঙাল, তারা ভালোবাসতে জানে, তারা ইমোশনাল মানুষ, তাদের দ্বারা কারোর ক্ষতি হয় না। কিন্তু কেউ যদি আপনাকে ক্ষতি করে, আপনাকে তো প্রোটেক্ট করতে হবে, কারণ আপনাকে সেখান থেকে রক্ষা পেতে গেলে এই জিনিসগুলো করতে হবে। এছাড়াও বজরং বাণ পাঠ এবং যদি আপনি ডেইলি বিষ্ণু সহস্র নাম পাঠ করেন, তাহলেও আপনার জীবনে যে বাধাগুলো আসবে খুব ইজিলি ওভারকাম করে খুব অল্প দিনের মধ্যে বেরিয়ে আসতে পারবেন। জীবনে যতই বাধা আসুক, যতই দুঃখ কষ্ট আসুক, বিষ্ণু সহস্র নাম এমন একটা পাওয়ারফুল মন্ত্র এই কলিযুগে, এখানে সমস্ত কষ্ট দুঃখ বাধা থেকে আপনাকে খুব ইজিলি ওভারকাম করে বেরিয়ে আসতে সাহায্য করে। এই তন্ত্র প্রয়োগগুলো কখন হয়, কোন গ্রহের অবস্থানে হয়? দেখুন, 6 নম্বর ঘরটা হচ্ছে এটা শত্রুর ঘর। যখন এই মিথুন রাশির 6 নম্বরের মালিক হচ্ছে মঙ্গল, সে অত্যন্ত শক্তিশালী। কিন্তু সেই মঙ্গল যখন প্রচন্ড শক্তিশালী হয়ে যায়, তখন তার শত্রুরাও প্রচন্ড শক্তিশালী হয়ে যায়। তাই জন্মছকে এই 6 নম্বর ঘরের মালিক যত দুর্বল হবে, যত উইক হবে, তত কিন্তু ভালো। কিন্তু এই 6 নম্বর ঘরের মালিক মঙ্গল যখন বক্রী হয়ে যায়, তখন ভীষণ নেগেটিভ রেজাল্ট দেয়। বিগত কয়েক মাস ধরে এই মঙ্গল মিথুন রাশির বক্রী ছিল। এছাড়াও অষ্টম ঘরে গ্রহরাজ শনিদেব 139 দিনের জন্য বক্রী ছিল। বৃহস্পতি তিনিও 12 নম্বর ঘরে 112 দিনের জন্য বক্রী ছিল। তাই এই সমস্ত গ্রহের কারণে যদি আপনার উপরে কোনো রকম ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, দেখবেন জীবনে সাডেন একটা ডাউন হয়ে যায়, বিরাট একটা ক্ষতি হয়ে যায়। আর এই জিনিসগুলো আপনার জীবনে যদি সাডেন ক্ষতি হয়ে যায়, আপনি জানবেন যে ব্ল্যাক ম্যাজিক হয়েছে। সবসময় এই 6 নম্বরের ঘরের মালিক যত দুর্বল হবে, আপনার জীবনে স্ট্রাগল, সংঘর্ষ তত কম হবে। অর্থাৎ যদি আমি মিথুন লগ্ন ধরি, তাহলে মঙ্গল যদি নিচস্থ হয়ে যায় তাহলে আপনার ভালো, বা এই মঙ্গল যদি সূর্যের দ্বারা অস্ত হয়, কম্বাস্ট হয়ে যায়, সূর্যের 10 ডিগ্রির মধ্যে চলে আসে, জানবেন আপনার জীবনের সংঘর্ষ অনেক কম, কষ্ট দুঃখ কম, এবং শত্রুরা আপনার কিচ্ছু করতে পারবে না। যদিও তারা ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করে, অটোমেটিক সেটা তাদের জীবনে ফিরে যাবে। অর্থাৎ তারা নিজের পায়ে নিজে কুড়ুলটি মারবে, আপনার কোনো রকম ক্ষতি হবে না যদি এই ষষ্ঠ ঘর আপনার দুর্বল হয়। আর যদি ষষ্ঠ ঘর যদি খুব শক্তিশালী হয়ে যায়, তাহলে আপনার শত্রুরাও তত শক্তিশালী জানবে। অর্থাৎ তারা বহুরূপী মুখোশ পরে থাকবে, তাদেরকে চেনা খুব দায়। আপনার সঙ্গে ঘুরছে, আপনার সঙ্গে হাসছে, কথা বলছে, কিন্তু তাদেরকে আপনি চিনতে পারছেন না। আপনার পিছনে তারা ছুরি মেরে চলে যাচ্ছে, বুকে ছুরি মারার ক্ষমতা তাদের নেই। হ্যাঁ, তাদের কি কোনো রকম ক্ষতি হবে না? তারা যেটা করছে অবশ্যই অন্যায় করছে, ভুল করছে, কিন্তু বললাম না তারা এক ধরনের মানসিক রোগী। তাদের জন্মছকেও বিরাট একটা নেগেটিভ যোগ আছে বলে তারা এগুলো করছে। অর্থাৎ তারা জেলাসিতে করছে, হিংসাতে করছে। আপনার উন্নতিতে সে হিংসায় জেলাসি ফিল করলে আপনাকে সরাসরি ডাউন করতে পারবে না, তাই ব্ল্যাক ম্যাজিক তন্ত্রের দ্বারা আপনাকে ডাউন করার চেষ্টা করছে। তাদের জীবনেও কোনো গ্রহের নেগেটিভ প্রভাব আসবে, তখন তারাও এই পানিশমেন্টগুলো পাবে। নিশ্চয়ই তাদের বিবেক যখন জাগ্রত হবে, তারা তখনই তাদের জীবনে একটা বিরাট ক্ষতি হবে। তাই আপনাকে যখন এই তন্ত্র প্রয়োগ হচ্ছে, আপনাকে নিজেকে প্রোটেক্ট করার জন্য অবশ্যই হনুমান চালিসা পাঠ করলে কলিযুগে হনুমানজির সঙ্গে লড়াই করার মতো ক্ষমতা কারণ নেই। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে